হিরো আলম সংসদেরই এমপি হয়। খেলা হবে, খেলা হবে, হিরো আলম সংসদেরই এমপি হয় যদি। এমন কিছু হতে পারে, এমন কিছু যদি হয়, হিরো আলম ঘরানা রে সংসদেরই দরজায়, সংসদেরই দরজায়। বুট্টা দিয়ে শিমুল বলে বুট্টা দিবেন এক তারায়, হিরো আলম সংসদেরই এমপি হয় যদি, হিরো আলম সংসদেরই এমপি হয়। খেলা হবে, খেলা হবে, হিরো আলম সংসদেরই এমপি হয় যদি, হিরো আলম সংসদেরই এমপি হয়। ইনশাল্লাহ একশোর মধ্যে একশো ইনশাল্লাহ উনি পাশ করবে, ঠিক আছে। জনগণের ঔষধময় পরিবেশে ওনাকে যেভাবে আগলিয়ে ধরতেছে, আমরা আশাবাদী যে একশো পার্সেন্ট উনি পাশ করবে ইনশাল্লাহ।
কেন আশাবাদী? কেন আশাবাদী?
মানুষের, আপনারা তো আমাদের সাথে আছেন, আপনারা তো দেখতে পারতেছেন, ঠিক আছে, মানুষ যেভাবে ওনাকে আগলিয়ে ধরছে, ঠিক আছে, আমরা আশাবাদী যে ওনাকে ভোট দিবে। ভাই, ভোট দেওয়ার একটা আগ্রহ বোঝা যায়, কিন্তু আমরা যত যাই বলি, কিন্তু একটা মানুষে যখন ভোট দিবে, কোন মানুষটাকে ভোট দিবে, এই আগ্রহটা ওনার মাধ্যমে, একটা মানুষের মাধ্যমে প্রকাশ পায়। যখন একজনের সাথে হ্যান্ডশেক করে বা তার সাথে কথা বলে, তখন কিন্তু এই বিষয়টা বোঝা যায় যে তাকে ভোট দিবে হয়তোবা, নাহলে কেন ওনাকে ধরবে, কেন ওনাকে মানে হ্যান্ডশেক করবে।
এখন আপনারা ওয়ার্ল্ড থেকে কি দেখলেন, কি মানে
আমরা ওয়ার্কে যতটুকু বুঝতে পারছি, ওনার একশো পার্সেন্ট ইনশাল্লাহ পাশ করার সম্ভাবনা আছে। এই বিষয়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এটা অনাঙ্কিক অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে।
আলমের প্রতি আকৃষ্ট হলেন
আমি হিরো আলমের আগে থেকে ওনার ভক্ত, ঠিক আছে, সেই হিসাবে।
কিভাবে হইলো, কিভাবে?
ভাই ভাই আপনি একটু পিছন থেকে যান, আপনি একদম
এখন কিন্তু তিনি আবার একটু সুস্থতা অনুভব করলে কিন্তু আবার
আমার হাতে
এখন কিন্তু তিনি আবার একটু সুস্থতা অনুভব করলে কিন্তু আবার।